আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে টক জাতীয় ফলের উপকারিতা। তো আমরা প্রায়শই দেখতে পাচ্ছি যেটা দোকানে ফল কিনতে গেলে যে কোনো টক জাতীয় ফল কেনার সময় আমরা জিজ্ঞেস করি এটা কি মিষ্টি হবে কি হবে না, তখন দোকানদার বলে না না এটা মধুর মতো মিষ্টি। তো আমরা সবসময় টক জাতীয় ফলের মধ্যেও মিষ্টি খোঁজার চেষ্টা করছি, তাহলে টক জাতীয় ফল খাওয়ার কি উপকারিতা আছে কি নেই? তো আজকের বিষয়বস্তু হচ্ছে এটি। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করব আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখবেন তারা ফেসবুক চ্যানেলটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো শুরু করছি টক জাতীয় ফলের উপকারিতা। টক জাতীয় ফল বলতে আমরা যেটা বুঝি তা হচ্ছে বেশিরভাগই সবাই চিন্তা করে তেঁতুল, লেবু, তারপরে হচ্ছে কি যেটা বলে আনারসও কিছুটা টক আছে, এছাড়া বরই আছে, আরও অনেক ধরনের টক জাতীয় ফল আছে, কমলা লেবু। তো আমরা সেটা সবাই জানি, মানে মোটামুটি অধিকাংশ মানুষই জানে যেটা টক জাতীয় ফলে আমাদের প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এই ভিটামিন সি আসলে আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো আমরা যদি মনে করি যে টক জাতীয় ফল সেটা মিষ্টি হবে, তো আশা যদি মিষ্টিই হয় তাহলে তো সেখানে টকের পরিমাণ কমে যাবে এবং এতে আমার মনে হয় ভিটামিন সির পরিমাণ কম হতে পারে। তো তাহলে কি আমরা এই টক জাতীয় ফলের মধ্যে যদি মিষ্টি এভাবে খুঁজতে থাকি তাহলে একসময় দেখা যাবে যে আর কোনো টক জাতীয় ফল পাওয়া যাবে না, সব টক জাতীয় ফলই একসময় মিষ্টিতে পরিণত হবে। তাহলে টক জাতীয় ফল যদি আমরা খাই সেক্ষেত্রে কি কি উপকারিতা আমরা পেতে পারি? প্রথমত যেটা পাবো আমরা, প্রচুর পরিমাণে এটাতে ভিটামিন সি আছে। দ্বিতীয়ত এটা আমাদের খাওয়ার পরে আমাদের ডাইজেশনে, যেটা হজম প্রক্রিয়াতে সাহায্য করে। তাহলে আমরা যদি টক জাতীয় ফল যেটা লেবু বলি, মালটা আছে, কমলা লেবু, এগুলো সেবন করলে আমাদের খাওয়া হজম প্রক্রিয়াটা আরও ভালো হবে। আচ্ছা, তৃতীয়ত আমরা যেটা পাচ্ছি, এটা খেলে আমাদের শরীরের যে এজিং প্রক্রিয়া, যেটা আমাদের মানে মানে বয়স বেড়ে যাওয়ার, মানে ত্বক ত্বকের লাবণ্যতা কমে যাওয়া বা ত্বকের বয়স বেশি দেখতে পাওয়া, আসলে যার বয়স যত তার থেকে বেশি বয়স মনে হওয়া, এটা কিন্তু আসলে আমরা কি বলি, মেডিকেল টার্মে বলি এইজিং। তো এটা বেড়ে যাবে।
এরপরে হচ্ছে ডিটক্সিফিকেশন। এটা হচ্ছে আমাদের শরীরে যে কোনো মানে প্রতিনিয়তই তো আমরা বিভিন্ন ধরনের বিষ খাচ্ছি, সেটা খাওয়ার মাধ্যমেও মানে খাচ্ছি, আবার বাতাসের মাধ্যমে নিচ্ছি, আবার দেখা যায় পানিতেও আছে এরকম। তো এই উপাদানগুলো যখন আমাদের শরীরে ঢুকে যাচ্ছে, এটার ডিটক্সিফিকেশন মানে এই যে বিষগুলো এটা নষ্ট করার ক্ষেত্রেও কিন্তু আমাদের এই টক জাতীয় ফলের উপকারিতা আছে। এছাড়া হচ্ছে আমাদের শরীরে লবণের ঘাটতি দেখা যায়। তো টক জাতীয় ফলগুলোতে প্রচুর পরিমাণে মিনারেলস এবং আপনার লবণ থাকে, বিভিন্ন ধরনের লবণ। এই লবণগুলো আমাদের শরীরের যে মিনারেলসের ঘাটতি বা লবণের ঘাটতি, এটার মধ্যে একটা ব্যালেন্স করে। তাছাড়া আমরা সর্বশেষ যেটা পাবো সেটা হচ্ছে আমাদের, এটা আগেও বলেছি যে আমাদের শরীরের লাবণ্যতা। যে কোনো ফলই আমরা জানি শরীরের ত্বকের জন্য খুব উপকারী, কিন্তু ভিটামিন সি জাতীয় বা আমাদের টক জাতীয় ফলগুলো এটা আরও বেশি আমাদের ত্বককে সুন্দর করে তোলে। সুতরাং আমরা সবসময় যে শুধুমাত্র মিষ্টি জাতীয় ফল খাবো বা মিষ্টি জাতীয় ফল খুঁজবো, দোকানে গিয়ে বলবো, আমার মনে হয় এটা ঠিক না। আমাদের টক যে ফল সেটা টকই হওয়া উচিত। যেমন আমরা বড়ই, বড়ই এখন আসলে এমন একটা পরিস্থিতি হয়েছে যে কোনো টক বড়ই পাওয়াই যায় না, সব খালি মিষ্টি বড়ই আসতেছে। তো আমরা ছোটোবেলায় কিন্তু দেখেছি প্রচুর পরিমাণে আসলে টক জাতীয় বড়ই পাওয়া যেত। এগুলা কিন্তু আসলে আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তা আশা করেছি, আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।